আমাদের মানিক ভাই কালকে দেশে যাবে, তার মায়ের দীর্ঘ প্রায় কত দশ বছরের অপেক্ষা, হ্যাঁ তার ফ্যামিলির অপেক্ষা, ইনশাল্লাহ উনি কালকে দেশে গেলেই তা পূরণ হবে ইনশাল্লাহ। এখানে হচ্ছে যে আপনার টিকিট, হ্যাঁ।
আর এই যে দেখেন মামা, আসলে কি কমু আমি কিছু বুঝতে পারতেছি না।
তোর ছবি উঠে তুই চাস।
যে আমার মা আর আমি রুমের মধ্যে বসে আছি, বুঝছেন। ওই এখন দেশে খুব উষ্ণতা, আবহাওয়া খুব ইয়ার দেশ আর কি, সূর্য রোদ্দুরের খুব অবস্থা খারাপ। আমাদের এখানে ওই যে অনেক রংপুরি আসছে, এদেরকে কোনো সুবিধাই দিতে পারতেছি না। আজকে ওনারা এসে দেখা করে গেছে।
ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। তো আমাদের মানিক ভাই আসলে মালয়েশিয়াতে এক একটা প্রবাসীর গল্প এক এক রকম। তো ফাইনালি আমরা হচ্ছে যাই মানিক ভাই কালকে দেশে যাবে। মানিক ভাইয়ের এখানে হচ্ছে টিকিট, তো টিকিটটাও আমি করে দিছি সবকিছু, যেহেতু কারণ আমাদের কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে। মানে এতদিন এই আজকে প্রায় দুই মাস ধরে মানিক ভাই বিষয়টা বুঝছেন, হ্যাঁ আজকে দুই মাস ধরে মানে আমি আপনার এটার পিছনেই আছি, মানে কিভাবে আপনার দেশে পাঠানো যায়। ওবায়দুল ভাই ক্যামেরা ধরছে, ওবায়দুল ভাইও বা ওই আপনার যে বাড়ির লোক, হ্যাঁ মানে আমরা যেভাবে করছি বা এখানে মানে কাম প্রবাসী তো সবাই বুঝেন নয়, মানে যেটা বাস্তবতা, ক্যামেরা ধরছে যে বিষয়টা সেজন্য বলতেছি না, যেটা বাস্তবতা, কিন্তু প্রবাসী এরকম মানে কারো পিছে কেউ সময় দেয় না, হ্যাঁ।
কাজ।
তো এখন বিষয়টা হচ্ছে যে আমাদের মানিক ভাই কালকে দেশে যাবে, তার মায়ের দীর্ঘ প্রায় কত দশ বছরের অপেক্ষা, হ্যাঁ তার ফ্যামিলির অপেক্ষা, ইনশাল্লাহ উনি কালকে দেশে গেলেই তা পূরণ হবে ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে যে আপনার টিকিট, হ্যাঁ। তো আমার জাস্ট একটা প্রশ্ন, এক দুইটা প্রশ্ন, আপনি মানে মালয়েশিয়াতে আসছেন কি বিষয়ে আসছেন, কত সালে আসছেন?
আমি আসছি টু থাউজেন্ড ফোরটিনে আসছি। আমার স্টুডেন্ট ভিসা ওটা তো আমি ক্যান্সেল করে দিয়েছি। ক্যান্সেল করার পরে নতুন করে একটা ভিসা করছি, ওয়ার্ক পারমিট করছি যে এফটিসি কোম্পানিতে।
হ্যাঁ হ্যাঁ
ওই কোম্পানিটা আমাদের খুব বিরক্ত করে করে এই জন্য আর কি ওটাও ক্যান্সেল করে দিয়েছে। এখন নতুন করে গভর্নমেন্ট কি ভিসা দিতেছে, একটা নাম ওটার আমি বলতে পারি না, তবে নেক্সট কী কী হবে আমি বলতে পারি না।
মানিক ভাই হচ্ছে যাই মানে যখন উনি আসছে মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসছে, তো স্টুডেন্ট ভিসাতে যদি আসে তাহলে আপনারা চিন্তা করুন ওনার যে কোয়ালিফিকেশন অবশ্যই ছিল অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যখন উনি মালয়েশিয়াতে প্রবেশ করছে তখন ওনার ওই কোয়ালিফিকেশন নিয়ে উনি আসছে, বাট এখন উনি মানে অন্যরকম হয়ে গেছে আর কি, কারণ একটা মানসিক টেনশন, ফেরা, খাওয়া না খাওয়া মানে অন্যরকম। আজকে প্রায় দশ বছর ধরে যাক কপাল ভালো, কারণ ইমিগ্রেশনে চারপাশে খুবই অভিযান দিতেছে, আর আমরা আলহামদুলিল্লাহ আমরা পারছি যে যে মানিক ভাইকে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা অ্যাটলিস্ট করতে পারছি আমরা তিন চারজন লোকে, তো সেজন্য খুবই ভালো লাগতেছে। তো মানিক ভাই এটা হচ্ছে আপনার টিকিট, আপনি হচ্ছে কালকে এয়ারপোর্টে যাবেন। এখানে হচ্ছে যাই আমি ওবায়দুল ভাইকে বলে দিব সব কিছু। এখানে হচ্ছে যাই বারোটা পাঁচে ফ্লাইট আর কি আপনার, হ্যাঁ পাঁচ তারিখে, মানে কালকে তো চার তারিখ না, তো বারোটার পরে তো পাঁচ তারিখ না, তো আপনি কালকে চার তারিখে আপনি নয়টা দশটা এগারোটা বারোটা আপনি নয়টা বাজে এয়ারপোর্টে থাকতে হবে আর কি, নয়টার আগে আপনাকে এখান থেকে গ্র্যাব দিয়ে চলে যাইতে হবে। তো আমি ওবায়দুল ভাইকে বলে দিব যে এখান থেকে কিভাবে গ্র্যাবের ব্যবস্থা করা যায়। হ্যাঁ আপনার ফোন দিয়ে কি গ্র্যাব দেওয়া যাবে?
যাবে।
তো তাহলে এখানে আপনার যাইতে হবে যাই টার্মিনাল টুতে। হ্যাঁ, তো ঠিক আছে মানিক ভাই, আপনাকে আসলে হেল্প করতে পেরে আমরাও অনেক খুবই ভালো লাগতেছে। যাই হোক, এটা হচ্ছে আপনার টিকিট। হ্যাঁ, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন রাখিয়েন, হ্যাঁ, কারণ যাওয়ার আগ পর্যন্ত টিকিট ইন কেস এক পিস হইলে আমি আগে থেকেই information দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আপনার মানে দেশে গেলে আমাদের জন্য দোয়া করেন আর কি। আপনার আম্মাকে বললেন যে আমাদের জন্য অনেক হেল্প করছে হৃদয় ভাই, ওবায়দুল ভাই, বা আপনার দেশের মানে প্রবাসে তো বুঝেন না সবাই সবার কাজে ব্যস্ত থাকে, কে কারে হেল্প করে। তো আপনার আর একবার মানিক হোসেন, ঠিক আছে, পাসপোর্ট আর আপনার কাগজপত্র যেগুলো আছে রাখেন, রাখেন আপনার রাখেন পাসপোর্ট আর কাগজ কাগজপত্র যেগুলো আছে এগুলো হচ্ছে যে আপনি একসাথে, হ্যাঁ একসাথেই এটার ভিতরে নিলে পারেন, বা আপনি আলাদা আপনার ব্যাগ আছে না,
আমার ব্যাগ তো আছে আমার বাসায়।
হ্যাঁ সব একসাথে নিয়ে এরপর চলে যাবেন। ওই কেএলআই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টু এয়ার এশিয়ার ফ্লাইট, হ্যাঁ কাউন্টারে যাইয়ে সব কাগজপত্র সব দিবেন, কাউন্টারে অফিসারকে সব দিবেন আর কি। উনি দেখলে বুঝবে যে আপনার যে ট্রাভেল পাস বা সব টপ মারা হয়েছে, ইমিগ্রেশনে ফিঙ্গার দেওয়া হয়েছে। হ্যাঁ, জাস্ট ফলো করবেন, আরও লোকজন থাকবে না এখানে এয়ার এশিয়ার, ওদেরকে ফলো করে বিমানে উঠে যাবেন আর কি, ইমিগ্রেশন কমপ্লিট করার পর, বোর্ডিং পাস দেওয়ার পরে। ঠিক আছে মানিক ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর দেশে যাইয়া অ্যাটলিস্ট খাওয়া দাওয়া করেন, হ্যাঁ, কারণ আপনার ফ্যামিলি আপনাকে এত দূর থেকে পাঠাইছে, এত বছর ধরে অপেক্ষা করতেছে। হ্যাঁ, মানিক ভাই টিকিট দেখতেছে, টিকিটটা ভাই ইয়েতে নেন। তো আসলে আমাদের আশপাশে এরকম হাজারো মানিক ভাই হচ্ছে যে ঘুরতেছে বা কাজ নেই, অনেক কষ্টে আছে। তো আমরা আসলে উচিত আমাদের যারা অ্যাটলিস্ট সব কিছু অ্যাটলিস্ট জানি অথবা কাউকে হেল্প করার ওই রকম অ্যাবিলিটি আছে, সবার উচিত আমাদের প্রত্যেককে হেল্প করা আর কি। তো আজকের ভিডিওটা এখানেই, অবশ্যই দেখা হবে আর একটা আরও কোনো মানিক ভাইদের নিয়ে। আল্লাহ হাফেজ।